এটা কি বানালো বলে দাও একটু।
মালপোয়া।
ভালো। আমি একটা নন স্টিকে আমি একটা বানাবো তাওয়ায় ইন্ডাকশানে। পুরোটা করে দাও। লেগছে।
সরু সরু পিঠা বলে না, ওই জন্য দিচ্ছি। একটা করে ছোটো তুলিস তাদের আমার বাবা মা এখন
আর তুলবো নাকি হয়ে গেছে? তেল ভর্তি।
মায়ের জন্য করে দিল।
মা এটা আমার জন্য করে দিল দুটো। এখন একটা করে দিচ্ছি, অর্ধেকটা খেয়ে নিয়েছি।
আমি তো তেল খাই না।
ওটাই মাঝেরটা হচ্ছে ওটাই।
এটা গোলা রুটির মতন হয়েছে খেতে। এটা একরকম খেতে, কিন্তু এর মধ্যে তেল ভর্তি, ওই জন্য ওটা আর খেলাম না, ওইটুকু খেয়েছি।
তোমরা তো দেখে বুঝতেই পারছো অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লেগে গেছে, এতটাই ঠান্ডা লেগেছে বলে বোঝানোর মতো না। তো এখন ডাক্তারের কাছে যাব। তো মুখে কিছুই ভালো লাগছে না। হঠাৎ করে মাকে বলেছিলাম একটু মালপোয়া ভেজে দিতে, তাই মা কিছু মালপোয়া এখানে ভেজে দিয়েছে। দেখো দুপুরে ঘুমায়ও নি, আর আমি এখন এই শুয়ে উঠলাম, তাও নাক মুখ সব আটকে যাচ্ছে, ঘাড়ের এই পাশটা পুরো ব্যথা, মাংসগুলোতেও ব্যথা আমার, মানে এতটাই কষ্ট হচ্ছে। তো যাই হোক, মা মালপোয়া করেছে, অবশ্যই মালপোয়াটা তো সুন্দর হয়েছে, তোমরাও দেখো। এই নিয়ে দ্বিতীয়বার, ছেলের আবদারে একবার পিঠে বানালো, আমার একবার আবদারে পিঠে বানালো মা। মার কাছে আবদারগুলো করি, মাই পূরণ করে দেয়। এবার খেতে পারবো কিনা জানি না, কেন মুখে কোনো স্বাদও নেই, রুচিও নেই, কিচ্ছু না। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো পেজটিকে ফলো করে নিও। টাটা।